নমস্কার, Dark to light Krishna চ্যানেলে জানাই তোমাদের প্রত্যেককে স্বাগতম। আশা করি তোমরা প্রত্যেককে ভালো আছো। তো আমার সকল সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন ও প্রণাম। আজকে তোমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটির বিষয়বস্তু হলো এটাই, কীর্তনের শুরুতে হরিধ্বনি দেওয়ার পরে যে মেলটা বাজানো হয়, সেই মেলটা আমি বিশেষ করে কি বাজাই সেটা আজকে তোমাদের কাছে দেখাবো। আমি তোমাদের হরি অনন্ত নারায়ণ এই মেলটা কিভাবে বাজাই সেটা খুবই সহজে তোমাদের আমি দেখাবো, খুবই সহজ। তবে তার আগে শুরুটা কিভাবে তোমরা করবে সেটা আমি তোমাদের একটুখানি বলে দিই। মনে করো তোমরা প্রথমে শাঁখ দিলে, প্রথমে ধরো শাঁখ দিচ্ছ, এইভাবে শাঁখ দিলে, তারপরেই ভাইবা বেল দিয়ে দিলে, এরপরেই ভাইবা বেল দিলে, তো তারপরে প্রথম মিউজিক দেবে। সেটা মিউজিকটা বিভিন্ন কিবোর্ড অপারেটাররা বিভিন্ন মিউজিক দেয়। আমি তোমাদের একটুখানি সংক্ষেপে সাপোজ তোমাদের দেখাচ্ছি। তোমরা একটা মিউজিক দেবে মঙ্গল দ্বীপ জেলে, এই মিউজিকটা দেবে, এটা ভালো। মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করো প্রভু। আ আ। এইভাবে গানটা তোমরা শেষ করবে। এখানে গান নয় বন্ধুরা, আমি গান গেয়ে তোমাদের শোনালেও এটা কিন্তু মিউজিকের মধ্যে দিয়ে যাবে। আ আ সঙ্গে সঙ্গে বি ফ্ল্যাট মাইনর কর্ড নেবে। আমি তোমাদের বন্ধুরা একটা কথা প্রথমে বলে দিই, আমি তোমাদের বি ফ্ল্যাট থেকে আজকে দেখাচ্ছি, বি ফ্ল্যাট থেকে। তো বি ফ্ল্যাট স্কেল এটা দেখে নাও, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, বি ফ্ল্যাট স্কেলে আজকে তোমাদের দেখাবো। তো সঙ্গে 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 বি ফ্ল্যাট মাইনর কর্ডটা নেবে, সঙ্গে সঙ্গে বি ফ্ল্যাট মাইনর কর্ডটা নেবে। জয় জয় নিতাই গৌর প্রভু সীতানাথ প্রেমানন্দে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। এইবার স্কেলটা তোমরা ধরে রাখবে, স্কেলটা ছাড়বে না, স্কেলটা ধরে রাখবে। বি ফ্ল্যাট মেজর স্কেল সঙ্গে সঙ্গে ধরে নেবে। যদিও মঙ্গলদ্বীপ গানটা কমল স্বর লেগেছে, বি ফ্ল্যাট মাইনরে হয়েছে, কিন্তু তোমরা বি ফ্ল্যাট মেজরটা সঙ্গে সঙ্গে ধরে নেবে। আ আ আ অনন্ত নারায়ণ হরি অনন্ত নারায়ণ। তোমরা ভালো করে ফিঙ্গারিংটা লক্ষ্য রাখো, কথা কথা আমি দাঁড়াচ্ছি। হরি অনন্ত নারায়ণ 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 হরি অনন্ত অনন্ত নারায়ণ অনন্ত অনন্ত নারায়ণ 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 নারায়ণ। তো এটা হচ্ছে আমি বলে দিই, এটা হালকা একটা বেহাগের ছোঁয়া আছে, বেহাগ রাগের, যদিও বেহাগ রাগের মধ্যে পুরোপুরি পড়ে না, বেহাগ রাগে তীব্র মা লাগে, আর ধা বর্জিত, রে বর্জিত, তবুও তোমাদের বলে দিই। সাগা অনন্ত নারায়ণ গারে গামা অনন্ত গামা পানি নারায়ণ নিধা নিশা অনন্ত গামা নিশারে গামা গারে অনন্ত নারায়ণ নিশারে গামা গারে নারায়ণ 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 পামারে পামারে নারায়ণ নি ধা পা নি ধা সা পা নি রে সা কমলি ধা পা মা গা রে পা মা রে পা মা রে সা নি পা ধা নি সা গাম গা মা পা নি নি সা রে গা মা নি সা রে সা নি ধা পা মা গা রে পা মা রে পা মা রে সা নি পা ধা নি সা। তো এইভাবে মেলটা দুবার তিনবার পাল্টে পাল্টে দুবার তিনবার ধরে রিপিট করে করে তোমরা দেবে। এরপরেই তোমরা মেলটা শেষ করেই যে কোনো গানের মধ্যে ঢুকে যাবে।
যে কোনো গানের মধ্যে ঢুকে যাবে। আমি একটা তোমাদের উদাহরণ সহযোগে দেখাই। নিতাই বলে কাঁদো রে মন, গৌর বলে কাঁদো, নিতাই বলে কাঁদো রে মন, গৌর বলে কাঁদো, নামে আছে শান্তি সুধা, গৌর বলে কাঁদো, নামে আছে শান্তি সুধা, গৌর বলে কাঁদো। আর নিতাই বলে কাঁদো রে মন, গৌর বলে কাঁদো। তো এইভাবে তোমরা যে কোনো গানের মধ্যে গিয়ে শেষ করবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে কমেন্টে অবশ্যই জানিও। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমার গুণীজন যদি কোনো আমার এই ভিডিওটা দেখে থাকেন, যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে ভাই বন্ধু মনে করে ক্ষমা করে দেবেন। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও পরবর্তী অন্য কোনো ভিডিওতে। জয় নিতাই, হরে কৃষ্ণ, হরি বল।